6 তারিখে আমি নির্বাচনী লিফলেট বিতরণ করি। ঘটনাটা ঘটেছে আপনার রাত 1:10, ওই দিন লিফলেট বিতরণ করছি। তো লিফলেট বিতরণটা একটু বেশ ব্যাপকভাবে হয়েছে, মানে এই মিছিলের মতো লোক সমাগম হয়েছে। তো আপনারা দেখেছেন, এর আগেও আমি, এর 2 দিন আগেও আমি নির্বাচনী একটা প্রচারণার মিছিল করেছি ধানের শীষের পরে। আমি বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি, বাইক দিয়ে রওনা হয়েছি। এবং এই বাইকে একজন বাইক চালাচ্ছিল আর আমি পেছনে বসা, এছাড়া আর কেউ ওই জায়গায় মানে কাউকে নিয়ে আমি অফিস থেকে আমি আমার যে বাসায় আসি, এইটা আমি বাইকেই আসা যাওয়া করি। আমার বাইক না, মানে আমার যারা অন্য যারা আছে তারা আমাকে এক এক সময় এক একজন আমাকে ক্যারি করে বাইক। আমি যখন আমার অফিস থেকে দোলাইরপাড় থেকে যখন আমি বাস স্ট্যান্ডের এই জায়গা থেকে যখন আমার এই বাসায় আসি, ওই দিন একদম রাস্তাটা খুব একদম ফ্রি ছিল, একদম পুরো অসহযোগের মতো, এবং এদিকে এই একদম অন্ধকারাচ্ছন্ন ছিল। তো যখন আমি বাইকটা নিয়ে আসলাম, দেখলাম আমার গেটের সামনেই একটা প্রাইভেট কার মানে স্টে করতেছে। তা ওই গাড়ির পিছনে গিয়ে যখন বাইকটা যখন রাখলো, আমার মাথায় ক্যাপ ছিল আর মাস্ক পরা ছিলাম। আমি এই আসার পরে আমার বাইকটা যে রাইড করছিল সে এসে গেটটা নক করছিল ওই বাড়ির দারোয়ানকে তোলার জন্য। দারোয়ানকে ডাকছিল, সে উঠতেছিল না। তখন আমি নিজেই আবার চলে আসছি, আমি খুব জোরেই গেটটা বাড়ি দিলাম। তো আমি এর মধ্যেই আমি জাস্ট আমি যখন ডান দিকে ঘুরছি, ঠিক আমার থেকে সর্বোচ্চ 4 ফিট 5 ফিট হবে না দূরত্বেই গাড়িটা দাঁড়ানো ছিল। ওই তখনই আমার নজর গেল যে গাড়ির সামনে একজন বসা। গাড়ির পেছনেই আমি এক নজরে এক পলকই খেয়াল করলাম যে পেছনে লোক বসা আছে, কয়জন সেটা আমি ঠিক বুঝতে পারছি না, দেখা যাচ্ছে না, কালো পেপার। গাড়িটি একটু পুরনো মডেল ছিল, 111 হবে। এর মধ্যে গাড়ির ভেতরটা স্টার্ট করা, ওই পুরোনো মডেলের গাড়ি হতে ওর মধ্যে যে মিটারগুলো ছিল, মিটারগুলি যে জ্বলতে ছিল, ওই লাইটটা তার ফেসে পড়ছে। তাকে আমি যে খুব মানে আলোকিত ভাবে দেখছি তা না, আবার যে ছায়ার মতো দেখেছি তাও না, মোটামুটি মানে অবয়বের চেয়ে আমি অনেকটুকু স্পষ্ট দেখতে পাচ্ছি। আমি একদম স্পষ্ট ভাবে যে সে যে হাতটা বাড়িয়েছে ডিস্ক বোর্ডের এই জায়গা থেকে সে অস্ত্রটা টান দিয়ে সে আগ্নেয়াস্ত্র, ছোট অস্ত্র নিছে, এবং বোঝা যাচ্ছিল যে বেশ ভালো অস্ত্র।
তো আমি যেই মুহূর্তে আমি দেখছি যে অস্ত্রটা সে টান দিয়ে নিছে, আর সাথে সাথে সে এই প্রাইভেট কারের গেটটা সে খুলে দিছে, খুলে দিয়ে পাটা বাড়ায় দিছে। শুধু জাস্ট আমি এতটুকু দেখার পরে সে পাটা বাড়াইছে, গেটটা খোলার পরে তার সেকেন্ড হাতটা তার অস্ত্রটার মধ্যে চলে যাচ্ছে। আমি ওই সময় ওই জায়গার থেকে একটা লাফ দিয়ে আমি মানে ফুটপাতটার মধ্যে আমি চলে যাই। তো ওই ফুটপাতটার মধ্যে গিয়েই আমি ওই জায়গার থেকেই মানে দৌড়, বড় স্টেপে, আর কিছু আমি বুঝতে চাইও নাই বা দেখতে চাইও। সে তখন মানে তার লুফে নেওয়া কিংবা তার টার্গেটের বস্তুটা সে পেয়ে গেছে এরকম। ওই সে আর এক মুহূর্ত দেরি করেনি। সে যেমন দেরি করে নাই, আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হুকুম করেছেন, আমিও দেরি করি। আমি মানে সে যখন অস্ত্রটা টান দিয়ে নিয়ে যখন বের হয়ে মানে এই মানে একটা স্টেপ পা দিছে, আমি স্পষ্টই একটা আওয়াজ শুনেছি এবং রাস্তাটা পুরো শুনশান ছিল, একটা গাড়িও ছিল না। খুব মানে অবাক বিষয়, সবই ন্যাচারাল, সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সবই ওনার হুকুম। মানে অস্ত্রটা যে সে ব্রিজ করছে, মানে আমি এই শব্দটাও পাইছি। আর আমি যখন দৌড়টা দিছি তখন আমি এই জায়গার মধ্যে ফুটপাতে একটু ভাঙা ছিল, তখন আমার পাটা ওই জায়গায় পড়ে যায়। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি যে ওই জায়গায় পড়ে যাই নাই, আমি পড়ে গেলে মানে হয়তো ওই জায়গায় আমার দেহটা পড়ে থাকতো, আমার সোলটা ত্যাগ করতো দেহ থেকে। তো আমি এই এবং অন্যান্য সময় এই জায়গার হোটেলগুলো সব মানে খোলা থাকে রাত্র 3টা 4টা পর্যন্ত। খুব মিস্টিরিয়াস বিষয়, একটা হোটেল ওই জায়গায় খোলা ছিল, একটা দোকানও খোলা, একটাও না। এবং আমি যখন একটু সামনে দৌড় দিয়ে গেছি তখন দেখি কোনো লোকজন নেই। মানে আমি তখন মানসিকভাবে একটু ভীত, তখন আমি বাদিকে মানে দৌড় দিছি, বাদিকে দেখলাম বাদিকে দোকানপাটও বন্ধ। একটু সামনে নবী ভাইয়ের বাসাটা যে জায়গায়, এই জায়গায় দেখলাম আলো, কয়েকজন লোক। তো আমি দৌড়ে গিয়ে ওই আলোটার সামনে গিয়ে দাঁড়ায় পড়ছি। এই এর মধ্যে পেছনে তাকায় দেখলাম যে মানে যে অস্ত্রধারী যে ছিল তাকে আর পেছনে আর তখন আর দেখা যায়। তো ওই জায়গার মধ্যে তখন আশেপাশের আরো 2, 4, 5 জন লোক তারা দৌড়ে চলে আসছে এলাকায়, ভাই কি হয়েছে কি হয়েছে। আমি চোখে দেখতেছি যে আমি তো বেশি একটু দূরে দেখি গাড়িটা ধীরে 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 সামনের দিকে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমিন, আমি শুধু এতটুকু বলবো যে আমি খুব অলৌকিকভাবে এই জায়গা থেকে বেঁচে গেছি। গতকাল কি আমি জিডিএনটি করেছি এবং আমি প্রশাসনকে জানিয়েছি এবং আমি আমার উপরে এই হামলা হওয়ার পরে শত শত মানুষ ছুটে আসে। আমি যে গতকালকে হসপিটালে কিংবা থানায় এই জায়গায় গেছি, থানাটা মনে হয় ভেঙে পড়বে এরকম, হসপিটালটা মনে হয় ভেঙে পড়বে, এইরকম ভাবে লোকজন সবাই আসছে। আমার শেষ নিঃশ্বাস ত্যাগ হওয়া পর্যন্ত আমি যে আমার ন্যায় এবং সততার সাথে ছিলাম, আমি সেই জায়গায় থাকবো। আমি এই সাধারণের পাশ থেকে আমি দূরে সরে যাব না। আমি অন্যায়কারী, জুলুমবাজ এবং যারা সাধারণের উপরে যারা জুলুম করে, আমি যে ওদের বিরুদ্ধে যে দাঁড়িয়েছি, আমি শেষ নিঃশ্বাস ত্যাগ হওয়া পর্যন্ত আমি এদের পক্ষে থাকবো এবং আমি সকল অন্যায়ের বিরুদ্ধেই আমি দাঁড়াবো ইনশাআল্লাহ।